বিকেলের নাস্তাটা একটু সিম্পল হলেই কিন্তু খেতে খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, Shova loves cooking আপনাদের সবাইকে স্বাগতম। আজকে খুব সিম্পল ওয়েতে আপনাদেরকে একটি বিকেলের নাস্তা শেয়ার করব। তাও হচ্ছে একদম ইজি একটা উপকরণ দিয়েই কিন্তু এই বিকেলের নাস্তাটা আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন, আর খেতেও কিন্তু খুব মজা লাগে, আর চায়ের সাথে তো খেতে কথাই নেই। বিকেলের আড্ডাটা যদি আসলে একটু ভালো করে না জমে তাহলে কি হয় বলেন তো? যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এই রেসিপিটি তৈরি করবেন। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে মিস্টার নুডলসের দুইটা প্যাকেট, এটা দশ টাকা করে প্যাকেট নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের নুডলস এখানে ব্যবহার করতে পারেন। এখানে পেঁয়াজের কুচিটা একটু বেশি করে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি। এখানে আমি দেশি ধনিয়া পাতা যেটা আছে ওইটা ব্যবহার করে, আর ব্যবহার করেছি মাত্র একটা ডিম। তো দেখতেই পাচ্ছেন কতটা সিম্পল উপকরণ নিয়েছি এই বিকেলের নাস্তাটা বানানোর জন্য। তো এরকম করে যদি নাস্তাটা আপনি বানিয়ে আপনার বাচ্চাদের সামনে দেন তাহলে কিন্তু ওরা খুব মজা করে খাবে। প্রথমে নুডলসগুলোকে আমি প্যাকেট থেকে নিয়ে একদম ভেঙে নিয়েছি। তো একটা পাত্রে পানি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। এখানে দুই গ্লাসের মতো, মানে দুই গ্লাসে একটু উপরে পানি নিয়েছি আর তেল দিয়ে দিলাম। এখন নুডলসগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। একদম বেশি সেদ্ধ করা যাবে না, যদি বেশি সেদ্ধ করা হয় তাহলে কিন্তু ভাজাভাজির পরে খেতে ভালো লাগবে না। তো প্রায় এইট্টি কি এইট্টি ফাইভ পারসেন্ট সেদ্ধ করতে হবে। তো সেদ্ধ আমার হয়ে গিয়েছে। এখন আমি ম্যাগি নুডলসটা সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিব। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমি খুব খুশি হব। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্টস করতে কিন্তু কেউ ভুলবেন না। তো এই তো নুডলসটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে আমি নুডলসটা ধুয়ে নিলাম। তো এই মুহূর্তে আমি দেখিয়ে দিচ্ছি কতটুক সেদ্ধ আমি করেছি। খুব বেশি সেদ্ধ করা যাবে না। তো এই মুহূর্তে এটা আমি একটা জায়গায় রেখে সবগুলো উপকরণ আমি ভালো করে মেখে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর নুডলসের মধ্যে যে মশলাটুকু ছিল ওই মশলাটুকু দিয়ে দিব। এখানে কিন্তু মশলাটা দিতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর স্বাদ বাড়ানোর জন্য হলেও এই মশলাটা দিতে হবে। তো এই তো মশলাগুলো দিয়ে দিলাম। এখন মশলাগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো এই তো উপকরণগুলো মেখে নিলাম। এখন দিয়ে দিব ডিম। তো এখানে একটা ডিমই আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে দুইটা ডিমও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু আপনার মিস্টার নুডলস নিয়েছি দুইটা, তো ওই তুলনায় আমি একটা ডিম নিয়েছি। আর যদি তিন চারটা নুডলসের প্যাকেট নিতাম তাহলে আমি এখানে দুইটা কি তিনটা ডিম আমি ব্যবহার করতাম। তো এই তো দিয়ে দিলাম নুডলসটা। নুডলসটা সহ সবগুলো উপকরণ এখন একসাথে মেখে নিব। এই তো মেখে নিলাম সবগুলো উপকরণ। এই মুহূর্তে একটি পাত্র বসিয়ে তাতে দিয়ে দিব রেগুলার বেস যে তেলটা আছে ওইটা, এবং তেলটা গরম করে নিব। এখন সুন্দর করে ভেজে নেব। কিভাবে ভাজবো, আমরা যে বড়া খাই ওই যে ডালের বড়া, ওই টাইপের করে একটু একটু করে আমরা এখন এই বড়ার মতো করে নুডলসটা ভেজে নেব। আর উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এ তো এরকম করে নুডলস দিয়ে যদি আপনারা বড়া বানিয়ে দেন, যে কোনো মেহমান কিন্তু খুশি হয়ে যাবে, বিশেষ করে বাচ্চারা তো অনেক খুশি হয়ে যাবে। এই তো আমার কিন্তু ভাজাভাজি প্রায় শেষ হয়ে এসেছে। এভাবে আমি সবগুলো নুডলস ভেজে নেব এবং একটা স্ন্যাক্স তৈরি করে নেব বিকেলের জন্য। লাল লাল করে ভাজার পর এগুলো উঠিয়ে আবারও পুনরায় দিয়ে দিলাম। এভাবেই সবগুলো নুডলস আমি ভেজে নেব এবং বিকেলের জন্য আমি এই নাস্তাটা তৈরি করব। এটা কিন্তু আপনারা খুব ইজি ওয়েতে ঝটপটভাবে তৈরি করতে পারেন এবং হাতের কাছে কিছু অল্প উপকরণ দিয়েই কিন্তু সবার মন খুশি করা যায়। তো কেমন হয়েছে আজকের এই বিকেলের স্ন্যাক্স অবশ্যই কেউ কমেন্টস করতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। টাটা!